আসসালামু আলাইকুম বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা কি একটা নতুন ইউটিউব চ্যানেলের জন্য একটা নতুন জিমেল অ্যাকাউন্ট বানাইতে চাইতেছেন? হয়তো বহুতগুলা লোকে কিন্তু ফোনে কিন্তু বহুতগুলা জিমেল অ্যাকাউন্ট থাকার পরেও কিন্তু একটা নতুন জিমেল অ্যাকাউন্ট বানাইতে চায়। তো আপনাদেরকে আজকে আমি অল্প সময়ের ভিতরে শিখাই দিব কিভাবে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট বানাইতে হয়। তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো চলেন ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, সাইডে দেখতে পারতেছেন আমার মোবাইল স্ক্রিন। তো এখন আপনাদেরকে প্রথমে আমি একটা কথা বলি, Gmail account, play store account, তারপর গুগল অ্যাকাউন্ট, ইমেল অ্যাকাউন্ট, এগুলো অ্যাকাউন্ট কিন্তু সবগুলো অ্যাকাউন্ট কিন্তু একই বস্তু। তো এখন আপনারা কি করবেন, প্রথমে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের ফোনে জিমেল নামের একটা অ্যাপস দেখতে পারবেন। তো সেই অ্যাপসটাতে আপনারা ক্লিক করবেন। তো সেই অ্যাপসে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের ফোনে যদি আগের থেকে জিমেল অ্যাকাউন্ট বানানো থাকে তাহলে আপনারা এখানে দেখতে পারবেন আপনাদের সেই জিমেলের লোগো। তো আপনারা সেই লোগোতে ক্লিক করবেন। তো লোগোতে ক্লিক করার সাথে সাথে এখন যদি আপনাদের জিমেল অ্যাকাউন্ট বহুতগুলো থাকে তাহলে এখানে সবগুলো দেখতে পারবেন। তার নিচে কিন্তু আপনারা দেখতে পারবেন অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো আপনারা এখানে ক্লিক করবেন। তো অ্যাড আনাদার অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা এখানে দেখতে পারবেন গুগল। তো এই গুগলের উপরে আপনারা ক্লিক করবেন। তো গুগলের উপরে ক্লিক করার সাথে সাথে এখন আপনাদের ফোনের লকটা আপনারা এখানে দিয়ে নেবেন। ফোনের লক দিয়ে নেওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন ক্রিয়েট অ্যাকাউন্ট। তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করে দিবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে দুইটা অপশন আপনারা দেখতে পারবেন। উপরে দেখতে পারতেছেন আপনারা ফর my personal use. তো আপনারা কি করবেন, এখানে ক্লিক করবেন। তো ফর my personal ইউজের উপরে ক্লিক করার পরে এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ক্রিয়েট এ গুগল অ্যাকাউন্ট। তো আপনারা তার নিচে দেখতে পারবেন ফার্স্ট নেম আর লাস্ট নেম। এখন আপনারা কি করবেন, আপনাদের নামটা এখানে আপনারা এন্টার করবেন। তো আপনাদের নামটা যখন আপনারা এন্টার করবেন, এন্টার করার পরে এখন আপনারা এখানে দেখতে পারবেন নেক্সট। তো নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করার পরে এখন আপনারা বেসিক ইনফরমেশন, এখন কিন্তু আপনাদের এখানে জন্মর তারিখটা দিতে হবে। তো আপনারা এখানে ডেটটা দিয়ে দেবেন আপনাদের, তারপরে এখানে আপনারা আপনাদের মান্থটা লিখবেন, তারপরে এখানে আপনারা ইয়ারটা লিখবেন। তো আমারটা আমি লিখতাছি। তো আপনাদের জন্মের তারিখটা এখানে দেওয়ার পরে তার নিচে আপনারা দেখতে পারবেন জেন্ডার। তো জেন্ডার আপনারা ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পরে আপনারা যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে ফিমেল সিলেক্ট করবেন, আর যদি পুরুষ হয়ে থাকেন তাহলে মেল সিলেক্ট করবেন। তো আমি মেল সিলেক্ট করে দিলাম। তো সিলেক্ট করার পরে নিচের দিকে আপনারা দেখতে পারবেন নেক্সট। তো নেক্সট অপশানে আপনারা ক্লিক করবেন। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এখন কিন্তু আপনাদেরকে এখানে বলতেছে ক্রিয়েট এ জিমেল অ্যাড্রেস। তো আপনাদেরকে কিন্তু এখানে জিমেল অ্যাড্রেস বানাইতে বলতেছে। তো চাইলে কিন্তু আপনারা আপনাদের ইউটিউব চ্যানেলের নাম দিয়েও কিন্তু এখানে বানাইতে পারবেন। তারপর আপনাদের নামের সাথে দুই একটা আখর এখানে লেটার নাম্বার এগুলো মিক্স করে কিন্তু এখানে বানাইতে পারবেন। তো আমি কিভাবে বানাই এখানে আপনারা ভালোভাবে দেখেন, দেখে আপনারাও এখানে বানাই নেন। আমি এখানে লিখবো আব্বাস আলী 1238। তো এরকম করে আমি দিলাম। তো আপনারা কি করবেন, এখানে স্পেস ব্যবহার করবেন না, বিনা স্পেসে কিন্তু এখানে রাখবেন। তো এখন আমি এখানে নেক্সটে ক্লিক করে দেব। তো এটা কিন্তু মানুষে অলরেডি নিয়ে রাখছে, তার জন্য কিন্তু আমি পাইলাম না। তো আপনাদেরও যদি এরকম আসে তাহলে কি করবেন, আপনারা দুই একটা নাম্বার এখান থেকে চেঞ্জ করবেন। আপনারা চেঞ্জ করার পরে কিন্তু হয়ে যাবে। তো আমি এখান থেকে দুই একটা চেঞ্জ করে দিতেছি। তো আমি চেঞ্জ করে নিলাম। তো চেঞ্জ করার পরে এখন আমি নেক্সটে ক্লিক করে দেখব।
তো এটা কিন্তু আমি পাই গেলাম গা। তো আপনাদেরও যদি এরকম আসে তাহলে দুই একটা নাম্বার আপনারা চেঞ্জ করে নেবেন, তাহলে কিন্তু হয়ে যাবে আপনাদের। তো এখন আপনারা এখানে দেখতে পারতেছেন ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড। তো এখানে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা বানাইতে বলতেছে। তো পাসওয়ার্ডটা আপনারা এরকম করে রাখবেন মানুষে যেন আপনাদের পাসওয়ার্ডটা কোনোদিন হ্যাক করতে না পারে, এইভাবে আপনারা আপনাদের পাসওয়ার্ডটা রাখবেন। তো আপনারা কী করবেন, আপনাদের নামের সাথে হয়তো নাম্বার অ্যাড করে দিবেন, তারপরে আপনারা ডলার, তারপরে হ্যাশ, এরকম করে কিন্তু আপনারা দুই একটা বহুতগুলা কিন্তু আখর এখানে মিক্স করে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনারা রাখবেন। তো আমি রাখতেছি আমারটা। তো আপনাদের পাসওয়ার্ডটা আপনারা বানিয়ে নেওয়ার পরে নিচের দিকে দেখতে পারবেন আপনারা নেক্সট। তো নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার পরে যদি আপনাদের পাসওয়ার্ডটা আপনারা সেভ করতে চান তাহলে সেভ এখানে ক্লিক করবেন, আর যদি সেভ না করতে চান তাহলে not now এখানে ক্লিক করে দেবেন। তো আমি not now এখানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা একদম নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে যাওয়ার পরে এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন ইয়েস I am in. তো আপনারা এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা যে জিমেল অ্যাকাউন্টটা বানাইলেন তো সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু আপনারা এখানে কিন্তু দেখতে পারবেন। তো এই দেখতে পাচ্ছেন আমি কিন্তু এইটা বর্তমান বানাইলাম। তো এখন আপনারা কি করবেন, নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনারা নেক্সট অপশন, তো এখানে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে এখন আপনারা নিচের দিকে চলে যাবেন। একদম নিচের দিকে আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন I agree. তো আই এগ্রিতে আপনারা ক্লিক করবেন। তো আই এগ্রিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্ট কিন্তু বানানো কিন্তু হয়ে যাবে। তো এখন আপনাদের এখানে গোল গোল ঘুরতে থাকবে কিন্তু, তো আপনাদেরকে কিন্তু এখান থেকে কিন্তু জিমেল অ্যাকাউন্টটা বানানো কিন্তু হয়ে গেছে। তো আপনাদেরকে আমি দেখাইতাছি যে জিমেল অ্যাকাউন্টটা আমি বানাইলাম বর্তমান, তো সেইটাকে আমি আপনাদেরকে দেখাইতাছি। তো আপনারা কি করবেন, আপনাদের জিমেলের লগোতে ক্লিক করে দিবেন। জিমেলের লগোতে ক্লিক করার পরে এখন এই দেখতে পারতেছেন আমি যে এই বর্তমান জিমেল অ্যাকাউন্টটা বানাইলাম সেই জিমেল অ্যাকাউন্টটা কিন্তু এখানে কিন্তু নিচে শো করতেছে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওতে আপনারা শিখতে পারছেন কিভাবে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট বানাইতে হয়। তো আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।